দেখুন বন্ধুরা, কি সুন্দর মুখরোচক টেস্টি চিরা দিয়ে এত সুন্দর রেসিপি হয়। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Laila kitchen 12 আপনাদের সবাইকে স্বাগত। আজকে আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করতে আসলাম। চিরা নিয়েছি, ফুটন্ত গরম তেলে চিরা দিয়ে মুখরোচক একটা রেসিপি বানাবো। প্লিজ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। চিরাটা বেছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আছে গরম করে নিয়েছি। কারি পাতাটা দিয়ে দিই আগে। আগে কারি পাতাটা ভেজে নিলাম, তেল ছিটতে ওঠে বেশি গরম হলে তেল। কারি পাতাটা ভাজা হয়েছে। তুলে নিলাম। চিরাটা লবণ দিয়ে মেখে নিয়েছি। এখন অল্প অল্প করে চিরা দিয়ে দিব। চিরাটা হয়ে গেছে, এই যে উপরে উঠছে সব। এবার একটা ছাকনার মধ্যে নিয়ে জরা দিয়ে নিব তেলটা। উঠিয়ে নিলাম। কি সুন্দর ভাজা হয়েছে। আমি লোকাল চিরাটা নিছি, দেশি চিরাটা। বড় বড় চিরাটা নিলে আরো বড় বড় হইতো, দেশি চিরাটা টেস্টি বেশি। দেশি চিরাটা নিছি সেই জন্যে। এখন কিছু মশলা অ্যাড করব, বেশি কিছু দেব না। লঙ্কার গুঁড়া দিলাম অল্প, আর লবণ দিয়ে যেহেতু চিরাটা মাখায় নিছিলাম লবণ দিব না, বিট লবণ নাই। চাট মশলাটা দিব, হাফ চামচ দিয়ে দিলাম। ভুজিয়া দিয়ে দিলাম। কটা বাদাম ভেজে নিয়েছিলাম, চিনে বাদাম, বাদাম দিয়ে দিলাম। আর কারি পাতাটা দিয়ে দিলাম। কারি পাতাটা যে কোনো মুখরোচক খাবারের মধ্যে টেস্টি হয়, ফ্লেভারটা ভালো আসে। দিয়ে ভালো করে মেখে নিব।
যে সকল বন্ধুরা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। হয়ে গেল আমার মুখরোচক টেস্টি খাবারটা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন, বিকেলে চায়ের সঙ্গে জমে যায়। শুরুতে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।